হ্যালো দিদি, একটা কোশ্চেন করা যাবে?
না।
হ্যাঁ, একটা কোশ্চেন করতে পারি?
সাদা হয় তাহলে ঠিক আছে।
হ্যাঁ, দাদাই বলতেছি তোমাকে। বললাম কি খেলে পেট ভরে?
কি খেলে পেট ভরে না? খাওয়া। খাওয়া।
খাওয়া খেলে পেট ভরে না? খাওয়া অন্য কিছু আছে?
পেট ভরে না। দেখ।
ওটা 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 সবাই সবাইকে মানে খায় আর কি।
বাস।
হ্যাঁ, অন্য কিছু।
না, আমরা আমাদের লাইফে খুব বেশি খাই।
ও আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছি তাহলে। কোন ফুল খাওয়া যায় না?
কোন ফুল? বকুল।
বকুল তো খাওয়া যায় তো। হ্যাঁ,
বকুল খাওয়া যায়।
কোন ফুল খাওয়া যায়
দেখো রাখুন কিছু একটা।
বলতে পারলে আমাদের থেকে একটা গিফটও রয়েছে আর।
ফুল একটু ভাবনা।
না না, ভাবো।
কোন ফুল?
ওটা আমি ক্লু দিচ্ছি, আমি আমি একটা তোমাকে একটা ক্লু দিয়ে দিচ্ছি সামনে, মানে সবাই ওখানে যায় আর
সবাই যায়।
বেশি করে বাচ্চারা যায়।
কোন ফুল? ফুল বলছি, ফুল না ফুল?
কোন মানে কোন ফুল যাওয়া যায়,
ফুল।
মানে কোন ফুল খাওয়া যায় না?
খাওয়া যায়।
হ্যাঁ, কোন ফুল খাওয়া যায়? চেষ্টা করো, তুমি চেষ্টা করো।
মনেই তো করতেছে।
তুমিও পারবে না নাকি?
ভাবতেছি।
না, ভাবো দেখো।
अरे मुझे चक्कर आने लग गया अब।
কিন্তু আমি তাও ক্লু দিয়ে দিলাম তোমাদেরকে যে ওটার মধ্যে মনে করো বাচ্চারা যায়,
জানেন,
কিন্তু খাওয়া যায় না।
বাচ্চারা যায়।
বাচ্চারাও যায়, বড়রাও যায়।
হ্যাঁ, কি সমুদ্র ফুল বা
না না, ওইটা কেমন করে পারবা না?
পারবো না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আবার। হ্যাঁ আচ্ছা, thank you সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
Thanks. Love you.
দিদি, একটা কোশ্চেন করা যাবে? করা যাবে কি?
হুম।
কোন কোন শাড়ি পরা যায় না?
হুম, পারবো না।
আচ্ছা, ভালো করে ভেবে
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
দেখো যে, আর যদি পারো একটা গিফটও আছে, তো একবার ভেবে দেখো যে কোন শাড়ি পরা যায় না।
শোন না, সাইডে আয়।
बहन डर गई, बहन डर गई, बहन डर।
तुमसे ना हो पाएगा।
পারবো না।
ঠিক আছে, উত্তরটা হবে মশারি। আচ্ছা, একটু ক্যামেরা হাই করে দাও।
দাদাকে ফলো করে। অবশ্যই। কি হচ্ছে?
কোন শাড়ি পরা যায় না?
মশারি।
তোমাদের জন্য একটা গিফট হয়েছে, এই গিফটটা দিন।
Thank you. Hi.
Bye bye, tata, good bye, गया।
তো কোন রুমে ঘুমানো যায় না?
বাথরুমে।
Right answer. ঠিক আছে, তোমাদের গিফট আছে। এই নাও gift.
Thank you.
কেমন লাগলো?
ভালো, দারুণ।
লাইক করতে বলে দাও।
দাদাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও সবাই।
ঠিক আছে।
হ্যালো গাইস, কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে পরে চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হলদিবাড়ি থেকে কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে?
Bye bye. Bye.